ঈমানের উসুল কয়টি? ঈমানের উসুল পাঁচটিও না, ছয়টিও না। কেউ বলতে পারবেন ঈমানের উসুল কয়টি? এত বছর তাফসীর শুনি এখনো ঈমানের উসুল শেখা হয় নাই। ইনশাআল্লাহ আমরা উসুলুল ঈমানের উপরে একটা খুতবা সামনে দিব ইনশাআল্লাহ। এই দেশের মুসলিম দেখেন আমরা কত হতভাগা মুসলিম, ঈমানের উসুল কয়টা সেটাই জানি না। মানে ঈমান সম্পর্কে কোনো লেখাপড়াই নাই। এমনি এক একজন বিশাল বিশাল ইমানদার, বড় বড় মুমিন, ইমানের মেহনত করতে করতে শেষ, সারা জীবন ইমানের মেহনত, কিন্তু ইমানের উসুল কয়টা, ইমানের আহকাম কয়টা, ইমানের আরকান কয়টা, ইমান ভঙ্গের কারণ কয়টা, এটা কিন্তু ইমানের মেহনত সারা জীবন করিও জানে না। আমরা দেখেন নামাজের বা ওজুর, গোসলের, তায়াম্মুমের এগুলো জিজ্ঞেস করলে যতটুকু বলতে পারবেন, ইমানের ব্যাপারে জিজ্ঞেস করলে কিছুই বলতে পারেন না। যদি আমরা জিজ্ঞাসা করি ওজুর ফরজ কয়টি, ওজুর আরকান কয়টি, আরকান মানে ফরজ, ফরজগুলাকে বলা হয় আরকান। তো ওজুর আরকান কয়টি? চারটি। ওজুর ফরজ চারটি। গোসলের ফরজ কয়টি? তারপরে নামাজের ফরজ কয়টি? মানে বাইরে আর ভিতরে মিলে 13টি। আচ্ছা, ইমানের ফরজ কয়টি? এবার আর পারে না। ওযু পারছে, গোসল পারছে, তায়াম্মুম পারছে, নামাজ পারছে, বাকিগুলো মোটামুটি রোজা জিজ্ঞাসা করলে পারবে, হজ জিজ্ঞাসা করলে পারবে। ইমানের ফরজ কয়টি? ইমানের শুধু ছয়টি না, ইমানের ভিতরে আর বাহিরে দুইটা মিলে কয়টা? ভিতরে ছয়টা ঠিক আছে জি, 8 আর 6 14টা। একজন ফুল মার্কস পাইছে, লেটার মার্কস, আর বাকিরা পায় নাই। দেখেন ইমানের ব্যাপারে লেখাপড়া কত আমাদের সামান্য, এই জন্য শয়তান সুযোগটা বেশি পায়। মানে ইমানের ব্যাপারে যত বেশি আমাদেরকে জাহেল রাখা যাবে, তত বেশি শয়তান আমাদেরকে দিয়ে শিরক করাইতে পারবে, তত বেশি বেদাত করাইতে পারবে। ইমানের ব্যাপারে যে যত বেশি জাহেল, সে তত বেশি শিরক করবে, তত বেশি বেদাত করবে। কারণ তার ইমান সম্পর্কে কোনো জ্ঞান নাই, ইমান সম্পর্কে কোনো নলেজ নাই। সে মনে করে যে ওই আমলগুলাই যথেষ্ট, কিন্তু আমলগুলার জন্য মূল যে শর্ত সেটা হলো ইমান, সেটা হলো ইমান।
ঈমান ছাড়া আমলের কোনো মূল্য। আরবের কাফের মুশরিকেরাও কিন্তু আমল করত। আবু জাহাল, আবু লাহাবেরা আমল করতো না? অনেক আমল করত, আমাদের থেকে বেশি আমল করত, কিন্তু তাদের আমল কোনো কাজে আসে নাই। মূল কারণ হলো তাদের ঈমান ছিল না। ঈমান না থাকার কারণে তাদের আমল কোনো কাজে আসে নাই। আমরা বাঙালি মুসলমান, আমল আছে অনেক, কিন্তু ঈমানের খবর নাই। তাবিজ লাগাই রাখে, তামিমা লাগাই রাখে, হাতের মধ্যে, গলার মধ্যে, কোমরের মধ্যে, কত জায়গায় লাগাই রাখে। তো মনে করে না যে ইমানের কোনো ক্ষতি হইতেছে, এই কথা মনে করে না। কারণ ইমান সম্পর্কে তো তার জ্ঞানে নাই, সে তো ইমান সম্পর্কে কিছুই জানে না। কবরে গিয়ে সেজদা করতেছে, তার ইমান চলে যাচ্ছে এটাই সে বুঝে না। তারপরে দরবারের জন্য, মাজারের জন্য, বিভিন্ন কিছুর জন্য মানত করতেছে, তাও সে মনে করতেছে তার ইমান যায় নাই। তারপরে আল্লাহ ছাড়া কত মাখলুকের কাছে দোয়া করতেছে, কত অলিয়া উলিয়ার কাছে যায়, ছেলে চাইতেছে, মেয়ে চাইতেছে, টাকা পয়সা চাইতেছে, খালি হাতে ফিরতেছে না, ওখান থেকে একবার হাত ভর্তি করে ফিরতেছে, তাও তার ইমান যাচ্ছে না। কারণ হলো ইমান না যাওয়ার কারণ কি? কোন লোক যদি ওযুভঙ্গের কারণ না জানে, এই লোক যদি সারা রাত ঘুমায়, ফজরের নামাজের সময় তার ওযু করার দরকার আছে? দরকারটা কি? কারণ ঘুমাইলে অসুবিধা কি? ঘুমাইলে কি ওযু গেছে নাকি? কারণ সে তো ইমান ভঙ্গের, ওযু ভঙ্গের কারণে জানে না। তার জন্য তো একবার ওযু করলে, এশার নামাজের ওযু করলে সেটা দিয়ে তাহাজ্জুদও পড়া যাবে, ফজরও পড়া যাবে, সব পড়া যাবে। কারণ ঘুমাইলে যে ওযু ভঙ্গে যায় এটা তো সে জানে না। এখন কি কি কারণে ইমান চলে যায় সেই নলেজ তো তার নাই। এই জন্য শিরক করার পরেও সে মনে করে তার ইমান ঠিক আছে। নামাজ পড়ে না এক ওয়াক্ত, শুক্রবারে পড়ে, ঈদের দিন পড়ে, মাঝে মাঝে পড়ে, জানাজা পড়ে, তাও কয় আমার ইমান খুব স্ট্রং, খুব মজবুত, তোমাদের থেকে আমার ইমান কিন্তু খুব শক্ত। কারণ এতে ইমানে জানে না, ইমান কি জিনিস এটাই জানে না। তাহলে ইমান জানতে হলে কি করতে হবে? এক নম্বরে ইমানের তিনটা উসুল জানতে হবে, তিনটা উসুল ব্যাখ্যা সহকারে জানতে হবে। ইমানের উসুল কয়টা? ইমানের উসুল তিনটা, মনে রাখবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে এই সরকার বাড়ির, নদ্দা সরকার বাড়ি জামে মসজিদের স্টুডেন্ট যারা, এরা ইনশাআল্লাহ ইমানের পরীক্ষা নিলে যাতে ফার্স্ট হয়, ঠিক আছে? হ্যাঁ, এই জন্য এগুলো একবারে মুখস্থ করে রাখবেন। ইমানের উসুল কয়টা? তিনটা। কবরের প্রশ্ন যে তিনটা, কবরের প্রশ্ন কয়টা? ওই তিনটাই ইমানের উসুল। কবরে যে তিনটা প্রশ্ন হবে ওই তিনটা প্রশ্নই হলো উসুলুল ইমান। এক নম্বর প্রশ্ন হলো মার রাব্বুকা, দুই নম্বর প্রশ্ন ওয়ামা দীনুকা, 3 নম্বর প্রশ্ন জি, ওয়ামান নাবিয়ুকা। কোন হাদিসে এই কথাটাই আরেক রকম আসছে যে মা হাজার রাজুল, কথা একটাই। তাহলে এখানে যেই তিনটা প্রশ্ন হবে, ওখানে প্রশ্ন কয় সেট হবে? কবরের প্রশ্ন কয় সেট? হ্যাঁ, ক সেট, খ সেট, গ সেট থাকবে, সেট কিন্তু একটা। আচ্ছা শোনেন, হানাফিদের জন্য এক সেট, শাফিদের জন্য আরেক সেট, মালিকিদের জন্য আরেক সেট, হাম্বলিদের জন্য আরেক সেট, আহলে হাদিসের জন্য আরেক সেট, এরকম প্রশ্ন থাকবে? বাংলাদেশে বোর্ড যতগুলা, 7টা বোর্ড আছে না, এখন কয়টা বোর্ড? প্রত্যেক বোর্ডের আলাদা আলাদা প্রশ্ন থাকে না? যশোর বোর্ডে আলাদা, ঢাকা বোর্ডে আলাদা, চিটাগং বোর্ডে আলাদা। কবরের যে প্রশ্ন, এটা কি কোনো বোর্ডে আলাদা প্রশ্ন হবে? সৌদি আরবের বোর্ডে এক প্রশ্ন, বাংলাদেশের বোর্ডে আরেক প্রশ্ন, অস্ট্রেলিয়ার বোর্ডে আরেক প্রশ্ন, আমেরিকার বোর্ডে আরেক প্রশ্ন হবে। দেখেন আল্লাহু আকবার, আমরা মুসলমান কত দলে, কত ফেরকায়, কত গ্রুপে বিভক্ত হই, কিন্তু পরীক্ষা কিন্তু একটাই, পরীক্ষার প্রশ্ন একটা, উত্তরও একটা, সব একটা। তাহলে মুসলিম উম্মার মধ্যে, মুসলমানের মধ্যে এরকম ফেরকা, দলবাজি, গ্রুপবাজি করার কোনো সুযোগ আছে? সারা বিশ্ব মুসলিমের পরীক্ষা যেটা, সেই পরীক্ষার প্রশ্ন কিন্তু সেট একটা, কোশ্চেন তিনটা, সব প্রশ্নের মধ্যে কোশ্চেন এই তিনটাই। কোন জায়গায় প্রশ্ন বেশিও আসবে না, কমও আসবে না, তিনটায় তিনটা উত্তর দিতে হবে। তিনটা মিলে নাম্বার কত? 100। কিন্তু দুনিয়ার পরীক্ষার সাথে এই পরীক্ষার কিছু পার্থক্য আছে। দুনিয়ায় আমরা যে প্রশ্ন করি, ওই প্রশ্নের মধ্যে তিনটার মধ্যে আমরা ভাগ করে দিই যে তিনটা মিলে যদি 100 হয়, তো একটার মধ্যে কত? 33 পয়েন্ট আরো কিছু আছে। তাহলে তিনটা মিলে 100 নম্বরের পরীক্ষা। এখন আমরা দুইটা আনসার করলাম, আরেকটা পারলাম না, তাহলে দুইটা আনসার করলে কত নম্বরের আনসার করলেন? 66। যদি ভালো করে আনসার করতে পারেন তাহলে কিন্তু 40 পাওয়ার সম্ভাবনা আছে, ভালো করে যদি দিতে পারেন। তাহলে একটা আনসার না করলেও পাস করার সম্ভাবনা আছে। কিন্তু কবরের যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষাটার মধ্যে তিনটায় তিনটায় পাস করতে হবে, আলাদা আলাদা পাস করতে হবে। এখানে আপনি দুইটা আনসার করলেন, আরেকটা আনসার করতে পারলেন না, ওই দুইটায় 66-এর আনসার করে 40 পাইবেন, এটা অসম্ভব। এই পরীক্ষার সাথে দুনিয়ার পরীক্ষার পার্থক্যটা হলো যে এই পরীক্ষায় তিন প্রশ্নে আলাদা আলাদা পাশ করা লাগবে, বুঝতে পারছেন? আবার এই পরীক্ষাটার আরেকটা বৈশিষ্ট্য আছে। এই পরীক্ষার আরেকটা বৈশিষ্ট্য হলো, দুনিয়ার পরীক্ষায় যদি এবারে থার্ড ক্লাস পান, সেকেন্ড ক্লাস পান, পরবর্তীবার ইমপ্রুভ দিয়ে আপনি ফার্স্ট ক্লাস পাওয়ার সুযোগ আছে। কিন্তু এই পরীক্ষায় যদি থার্ড ক্লাস পাই যান, দ্বিতীয় বছর আর পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ।
নাই। এই পরীক্ষা যদি একবার ফেল করেন, দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে পাশ করবেন এই সুযোগ নাই। তাহলে এই পরীক্ষাটা কিন্তু খুব সাংঘাতিক পরীক্ষা, যেই পরীক্ষায় তিন প্রশ্ন তিন প্রশ্নই আনসার করতে হয়। তারপরে আপনার একবার ফেল করলে দ্বিতীয়বার সুযোগ নাই, একবার থার্ড ক্লাস পাইলে সেকেন্ড ক্লাস পাইলে আবার ইমপ্রুভ দেওয়ারও সুযোগ নাই। কঠিন এক পরীক্ষা। তাহলে এই পরীক্ষাটা একজন মানুষের জীবনে, মুমিনের জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো এই পরীক্ষাটা, কবরের এই পরীক্ষাটা। এই পরীক্ষায় পাশ মানে আপনার পুরা জীবনেই পাশ, জীবনেই সাকসেস। এই পরীক্ষায় ফেল মানে পুরা জীবনেই মিথ্যা, পুরা জীবনেই বৃথা, মুমিনের সব বৃথা। তাহলে এই পরীক্ষার প্রশ্নগুলাই হলো একজন মুমিনের কাছে দুনিয়ার সব কিছুর চাইতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, প্রশ্ন যখন আসে এই প্রশ্নের উত্তর আছে না? এখন পরীক্ষায় যে প্রশ্ন আসে, পরীক্ষায় প্রশ্ন করার আগে বোর্ড থেকে, এনসিটিবি থেকে, সেখান থেকে আমাদেরকে আগে বই সাপ্লাই করে, বই দিয়ে দেওয়া হয়। বই দিয়ে বলে যে তোমরা এই বইগুলো পড়বে, এই বইয়ের ভিতর থেকে প্রশ্ন হবে। বই দিয়ে দেওয়া হয় না? আল্লাহ পাক যে পরীক্ষাটা নেবেন, এই পরীক্ষার জন্য কি কোনো বই দিছেন? সেই বইয়ের নাম কি? আল্লাহু আকবার, সবাই জানে। সেই বইয়ের নাম কোরআনে কারীম। ওই পরীক্ষার যে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্নের আনসার হলো এই বইটা, কোরআনে কারীম, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবটার মধ্যেই ওই তিনটা প্রশ্নের উত্তর আছে। আচ্ছা, বই পড়ে, অঙ্ক বই, শুধু অঙ্ক বই পড়ে মানুষ কিন্তু অঙ্ক করতে পারে না। শুধু বাংলা বই পড়ে বাংলা সব আনসার করতে পারে না। এটার জন্য কি থাকে? গাইড থাকে, নোট থাকে, থাকে না? সমাধানের বই থাকে। এই কোরআনকে বোঝার জন্য গাইড আছে, নোট আছে, সমাধান আছে। সেগুলো কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। ওই হাদিসগুলো হলো নোট বই, গাইড বই। এটা বোঝার জন্য, এই বইয়ের মধ্যে যেটা বুঝবেন না সেটা বোঝার জন্য গাইড, নোট, ওইটা হলো কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো। সহিহ আল বুখারী, এটার একটা গাইড বুক, সহিহ মুসলিম, জামিয়া তিরমিজি, সুনানে আবু দাউদ, সুনান আন-নাসাই, মুসনাদে ইমাম আহমদ, মুয়াত্তা ইমাম মালিক, মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, এগুলা হইলো এটার গাইড বুক, নোটবুক। আচ্ছা, গাইড বুক, নোটবুক কি এক লাইব্রেরি থেকে বের করে না বিভিন্ন পাবলিকেশনস থেকে বের করে? বিভিন্ন পাবলিকেশনস থেকে কিন্তু নোট বা গাইড বের হয়। এখন বিভিন্ন যেই পাবলিকেশনসের হোক, আপনার মূল দরকার হইল পড়াশোনা। আপনি যে কোনো পাবলিকেশনসের আপনি গাইড কিনেন, ভালো পড়াশোনা করেন, দেখবেন যে আপনি ভালো রেজাল্ট করবেন। কিন্তু আপনি গাইড কিনলেন ভালো পাবলিকেশনসের, কিন্তু পড়াশোনা করলেন না, তা গাইড কিনে লাভ হবে?
বাংলাদেশের মধ্যে ইন্টারমিডিয়েট পরীক্ষায়, আলেম পরীক্ষায় আমি আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশের মধ্যে সেকেন্ড হয়েছি। মাদ্রাসা বোর্ডটা বাংলাদেশে একটাই, ওই বোর্ডে পরীক্ষা দিয়ে সমগ্র বাংলাদেশের মধ্যে সেকেন্ড। আমি একটা গ্রামের মাদ্রাসা থেকে পরীক্ষা দিছি, অথচ ঢাকা শহরের বড় বড় মাদ্রাসা, বাংলাদেশের আরো বড় বড় মাদ্রাসা আছে না, তো ওইসব মাদ্রাসা থেকে পড়াশোনা করছে, বড় বড় উস্তাদের কাছে পড়ছে, কিন্তু তারপরেও তারা ওই ভালো রেজাল্ট, ওই পরিমাণ ভালো রেজাল্ট করতে পারে নাই। কিন্তু আমি গ্রামে পড়িও ওই পরিমাণ ভালো রেজাল্ট। কারণ কি? আমি গ্রামে পড়ে যে পড়াশোনা করছি, ওরা টাউনে পড়ে ওই পড়াশোনা করে নাই। এখন আপনি বাংলাদেশে থাকি যদি আপনার পড়াশোনাটা ভালো হয়, ওই সৌদি আরবে থাকি সে যদি পড়াশোনা না করে, তা আপনি পরীক্ষায় ভালো করবে কারা? ওই বাঙালি ভালো করবো কবরের প্রশ্নে। দেখা যাবে যে আরবি কিন্তু কিচ্ছু পারে না, কারণ এ তো আরবি কিন্তু পড়াশোনাই করে নাই। এ হয়তো বিরাট আলেম কিন্তু কবরের প্রশ্নের কোনো পড়াশোনাই করে নাই, তাহলে সে কিন্তু ওখানে ফেল করে বসে থাকবো। কিন্তু আরেকজন সাধারণ মানুষ কিন্তু এটার পড়াশোনা করছে, আমল করছে, জানছে, বুঝছে, সেই পরীক্ষায় পাস। সুবহানাল্লাহ। আরেকটা বিষয় হলো এর সাথে বলে রাখি, সেটা হলো আপনি কোন কোম্পানির গাইড থেকে পড়ছেন এটা মূল বিষয় না। মূল বিষয় হলো পরীক্ষার খাতায় আপনি লিখতে পারছেন কিনা। এক্সামিনার দেখবে না আপনি কোন গাইড থেকে লিখছেন, এটা দেখবে আপনি কোন জায়গা থেকে দিন শিখছেন। যেমন আপনি আলিয়া মাদ্রাসা থেকে শিখছেন, না কওমি মাদ্রাসা থেকে শিখছেন, না তাফসিরের মাহফিল থেকে শিখছেন, না কোথা থেকে শিখছেন, এটা মূল বিষয় না। মূল বিষয় হলো আপনি শিখছেন কিনা, আপনি আনসার করতে পারছেন কিনা কবরে। সুতরাং কবরের আনসার করার জন্য আপনি যেখান থেকেই শিখেন কোনো অসুবিধা নেই, আপনি যে কোম্পানির গাইড পড়েন অসুবিধা নাই, কিন্তু আপনার উদ্দেশ্য থাকতে হবে আপনার পরীক্ষায় ভালো করতে হবে, পরীক্ষায় ভালো করা লাগবে, পরীক্ষায় কোনো অবস্থা ফেল করা যাবে না। পরীক্ষায় ভালো করার জন্য যেই গাইড ভালো লিখছে আপনি সেই গাইড খুঁজতে থাকবেন, যে আল ফাতা পাবলিকেশনসের গাইডটা বেশি ভালো, না আশরাফিয়া লাইব্রেরিটা ভালো, না এমদাদিয়া লাইব্রেরিটা ভালো, কোনটা পড়লে কোনটা ভালো আমি যদি মুখস্থ করে পড়াশোনা করে পরীক্ষায় ভালো করতে পারবো, ওইটা খুঁজতে হবে। ওইটা খোঁজে না স্টুডেন্ট। একজন মুমিনও সবসময় খুঁজতে হবে যে আমি কাদের সাথে থাকলে, আমি কোথা থেকে দিন শিখলে আমার কবরের প্রশ্ন, কবরের পরীক্ষাটা ভালো হবে। এই কবরের পরীক্ষার জন্য পুরো জীবন। তাহলে উসুলুল ঈমান কয়টা? এক নম্বর হলো মারেফাতুর রব আজ্জা ওয়া জাল্লা, এক নম্বর হলো রবের পরিচয় জানা, আমার আপনার রবকে এটা জানতে হবে।
রবটাকে রব জানতে হবে, রবকে চিনতে হবে। 2 নম্বর হলো ওয়ামা দীনুকা মারিফাতুদ্দিন, দিন সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, দিন সম্পর্কে জানতে হবে আমার দিন কি। 3 নম্বরে জানতে হবে ওয়ামান নাবিয়্যুকা মারিফাতুন নবী, আমার নবীকে। এই তিন জিনিসের বিস্তারিত ব্যাখ্যা সহ ঈমান জানতে হবে। এই তিন জিনিসের ব্যাখ্যার নাম উসুলুল ঈমান। এটার নাম উসুলুল ঈমান। উসুলুল ঈমানের উপরে বড় বড় বই আছে, বিশাল বিশাল বই আছে, কিন্তু বাঙালি জানে না। যদি জিজ্ঞাসা করি একটা উসুলুল ঈমানের বইয়ের নাম বলেন, একজনও বলতে পারবে না। উসুলুল ঈমান এই নামে অসংখ্য বই আছে। ঈমানের উসুল, উসুল জানতে হবে ঈমানের। উসুল মানে কি? উসুল মানে আসল, আসল। বাংলায় বলে আসল, আরবিতে বলে আসল। আসলটাই বাংলায় আসল হয়েছে। আর আসলের বহুবচন হলো উসুল, মানে মূলনীতি সমূহ, আসল জিনিস, ইমানের আসল জিনিস, এটার নাম হলো উসুল। তাহলে তিনটা উসুল। এরপরে ইমানের আহকাম আছে। আহকাম কয়টা? 8টা। ইমানের আহকাম আছে 8টা, আরকান আছে 6টা। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। ইমানে মুজমাল পড়ছেন না? ইমানে মুজমালের মধ্যে কি বলতেছেন? ওয়া কাবিলতু, আমি গ্রহণ করে নিলাম, মেনে নিলাম, জামিয়া আর আহকামিহি ওয়া আরকানিহি, ইমানের যত আহকাম আছে সেগুলো মেনে নিলাম, যত আরকান আছে সেগুলো মেনে নিলাম। ইমানের আহকামও মানে নিছেন, আরকানও মেনে নিছেন। কোনোদিন জীবনে চিন্তা করছেন যে ইমানের আহকাম কোনগুলা, আরকান কোনগুলা, কোনগুলা মানে ইমান আনছি? বাঙালি কিন্তু জানে না। খবর নিলে জিজ্ঞাসা করলে দেখা যাবে ইমানের আহকাম কোনটা, আরকান কোনটা, কিচ্ছু জানে না। ইমানের আহকামেরও খবর নাই, আরকানেরও খবর নাই। এমনি ইমানে মুজমাল শিখে ফেলছে যে ওয়াকাবিল তো জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। নামাজের যেমন আহকাম আছে, আরকান আছে, আরকান এবং আহকাম মিলে 13 ফরজ, বাহিরে 7টা, ভিতরে 6টা। বাহিরের গুলাকে বলে আহকাম, ভিতরের গুলাকে বলে আরকান। ইমানেরও এরকম বাহিরে 8টা, ভিতরে 6টা। বাহিরের গুলারে বলে আহকামে ইমান, ভিতরের গুলাকে বলে আরকানে ইমান। তাহলে 14টা ফরজ ইমানের মধ্যে। এই 14টা ফরজ জানতে হবে। আহকামে ইমান কোনগুলা জানতে হবে, আরকানে ইমান জানতে হবে। তারপরে কি নাওয়াকেজে ইমান জানতে হবে। আপনি ওজুর ফরজ জানলেন, সুন্নত জানলেন, ওয়াজিব জানলেন, সব জানছেন, এখন ওজু কেমনে ভাঙ্গে সেটা জানান না। তাহলে বললাম না, আপনি প্রস্রাব পায়খানা থেকে আসিও মসজিদে চলে আসবেন, কারণ প্রস্রাব পায়খানা করলে যে ওজু ভাঙ্গে এটা তো আপনি জানান না, এটা শিখেন নাই। তাহলে মনে করবেন আমি প্রস্রাব করলে কি হবে, আমার ওজু তো ঠিক আছে।
প্রস্রাব করছি না, অসুবিধা কি, ওযু তো ঠিক আছে। আরে পায়খানা একটু করলে করছি, ওযু তো ঠিক আছে, ওযু তো ঠিক আছে। কারণ আপনি ওযু ভঙ্গের কারণে শিখেন নাই। ইমান ভঙ্গের কারণ যতক্ষণ জানবেন না ততক্ষণ আপনি হাজার হাজার শিরক করবেন, হাজার হাজার কুফর করবেন, হাজার হাজার বেদাত করবেন, করবেন যে আমার ইমান ঠিক আছে। কারণ ইমান যে ভাঙ্গি যায় কি কারণে সেটা তো জানান না। তাহলে নাওয়াকে যে ইমান আছে 10টা ইমান ভঙ্গের কারণ আছে। এই 10টা ইমান ভঙ্গের কারণ জানতে হবে, তারপরে বুঝবেন যে আপনি ইমান সম্পর্কে জানছেন। আল্লাহ পাক কোরআনে কারিমে সরাসরি নির্দেশ দিচ্ছেন ইমানের এলেম অর্জন করা সব ফরজের আগের ফরজ। আল্লাহ পাক কি বলছেন? ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ফালাম, আল্লাহ পাক বলতেছেন ফালাম, এলেম অর্জন করো, জানো, শিখো, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর এলেম শিখো, লা ইলাহা ইল্লাল্লাহ জানো, শিখো। আল্লাহর সরাসরি নির্দেশ ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক সরাসরি বলছে এলেম শিখো, জানো, কি জানবা? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে ঈমান। ঈমান শিখো, ঈমান জানো, ঈমান বুঝো। ঈমানের অর্জন সব জ্ঞানের আগে এক নম্বর জ্ঞান লাগবে ঈমানের জ্ঞান। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ আল বুখারীতে শিরোনাম দিছেন এইভাবে যে বাবুল এলেম কাবলাল কাউলে ওয়াল আমল। অধ্যায়ের শিরোনাম এরকম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যে বাবুল এলেম কাবলাল কাউলে ওয়াল আমল, মানে কথা বলার আগে, আমল করার আগে এলেম। বুঝছেন? ইমাম বুখারী রহমতুল্লাহ এখানে বিশাল একটা ইসলামের মূলনীতি বর্ণনা করে দিচ্ছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির প্রত্যেকটা বাবের শিরোনাম এক একটা ফতোয়া, এক একটা মাসআলা। তো ইমাম বুখারী রহমতুল্লাহ এই জন্য অধ্যায়ের শিরোনাম দিচ্ছেন বাবুল এলেম কাবলাল কাউলে ওয়াল আমল। আমলের আগে এলেম, আগে আমল পরে এলেম না, আগে এলেম পরে আমল। তাহলে আগে ইমানের এলেম লাগবে, ইমানের এলেম। এরপর ইমাম বুখারী রহমতুল্লাহ এই আয়াতটা দলিল দিচ্ছে, এই বাবের শিরোনাম দিয়ে পাশাপাশি বলছেন যে কাউলহু তাআলা ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহর এলেম শিখো। তো লা ইলাহা ইল্লাল্লাহর এলেম কোনটা? এই যেগুলা বললাম যে উসুলুল ঈমান, আহকামুল ঈমান, আরকানুল ঈমান, নাওয়াকিজুল ঈমান, এইগুলো একেবারে ঠোঁটস্থ করে ফেলবেন। ঠোঁটস্থ, মুখস্থ আর ঠোঁটস্থ বুঝেন? হ্যাঁ, মুখস্থ হইলে মুখস্থ করছেন কিন্তু মাঝে মাঝে আটকে যাবেন, এটার নাম মুখস্থ। আর ঠোঁটস্থ হইলে মুখস্থ থাকে মাথায়, ঠোঁটস্থ থাকে ঠোঁটে। এটা মাথা থেকে ঠোঁটস্থ হইলে ঠোঁটে চলে আসবে, তখন আপনি বলার আগে বাইরে যাব, আর কোনো জায়গায় আটকিবেন না। এটা হলো মুখস্থর উপরের স্তর, এটার নাম ঠোঁটস্থ। তো এই জন্য ইমানের জিনিসগুলা মুখস্থ করলে হবে না, ইমানের জিনিস কি করতে হবে?
আপনাকে যখন ওই কবরে প্রশ্ন করা হইব, মুনকার নকির বলবো, এই বাঙালি, মার রাব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা। আপনি যদি কোন তোমরা একটু বসো, আমি আমার হুজুরে কেবলার সাথে পরামর্শ করে আসি, আমি তো দুনিয়াতে শিখি নাই, এখন একটু অপেক্ষা করো, আমি তো কি কি শিখছিলাম মনে ভুলে গেছি, একটু মনে করি লই, এই কথা কইলে হবে? ওই ফেরেশতারা বসে থাকবো যে আপনারা বসেন, যে আমি একটু চিন্তা ভাবনা করি লই। তাহলে মুখস্থ করলে কাজ হবে না, এগুলো কি করতে হবে? ঠোঁটস্থ করতে হবে। ওই মুনকার নকির দেখলে বুঝবো যে এই বাঙালি সেই বাঙালি না, এই বাঙালি ইমানদার বাঙালি, ঠোঁটস্থ করা বাঙালি। বলার আগেই বলতেছে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামে দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। সুবহানাল্লাহ। এই পরীক্ষা পাশ করতে হলে মুখস্থ কাজ হবে না, কারণ আপনি দুনিয়াতে কোনো জায়গায় যদি কোনো বিপদে পড়েন কি বলতে হয়? ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ বলতে হয়। আপনি দেখবেন যে রাস্তায়, এটা সবাই জানেন এই মাসালা, যে বিপদে পড়লে ইন্না লিল্লাহ বলতে হয়। রাস্তায় যদি কোনো রকম কিছুর সাথে লাগে পড়ে যান, তখন কিন্তু ইন্না লিল্লাহ মুখ দিয়ে আসে না, কি আসে? হ্যাঁ, মারে ডাকা শুরু করেন, ইন্না লিল্লাহ কিন্তু বলেন না। সামান্য একটা হোঁচট খাই ইন্না লিল্লাহ যদি ওমা হয়ে যায়, আপনার ওই কবরের ধাক্কা, দক্তাতুল কবর, কবরের যে ছাপটা, এই ছাপে কোথায় আপনার ব্রেন, কোথায় আপনার কি, সব চলে যাবে ভয়ে। মালাকুল মাউত দেখলেই তো আপনার অবস্থা খারাপ। মালাকুল মাউতের আপনার ওই মার লাগবে না, মারের আগে যে বেসকিটা, বেসকি বুঝেন, মার দরকার নাই, মার তো পরে, আগে যে দেখলে যে বেসকিটা, ওইটা দেখেই তো আপনি শেষ। কি আপনি পরে জবাব দিবেন আর কি করবেন? এই জন্য খুবই সাবধান, খুবই সাবধান। ইমানের জিনিসগুলো আগে শিখতে হবে। বাবুল এলেম কাবলাল কাউলে ওয়াল আমল, এলেমের আগে ইমানের এলেম লাগবে, আমলের আগে এলেম। সেই এলেমটা এক নম্বর এলেম লাগবে ইমানের এলেম। ইমানের এলেম আমাদের সবচেয়ে বড় অভাব, ইমানের এলেম। অন্যগুলার এলেম যা আছে, ইমানের এলেম কিচ্ছু নাই। ইমানের এলেম আমাদের এই দেশের মুসলমানদের ইমানের এলেম নাই। আরবের মানুষের, আরবের মুসলিমদের ইমানের এলেমটা বেশি আছে। এজন্য ইমানের এলেম বেশি থাকার কারণে সেখানে ধর্ম ব্যবসায়ী কম, সেখানে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, ধর্ম নিয়ে মানুষ ব্যবসা করতে পারে না, কারণ তাদের কাছে ইমানের এলেম আছে। মানুষের সহজে ধোকা দিতে পারে না, কারণ তাদের কাছে এলেম আছে, ইমানের এলেম আছে। আমাদের বড় ঘাটতি ইমানের এলেম। আল্লাহ পাক আমাদের সবাইকে ইমানের এলেম অর্জন করার তৌফিক দিন।